এখন 11টা বাজতে যায় আর আমরা এই সবে মাত্র মানে রেডি হয়ে আর এলাম। এবারে যাব ঠাকুর বাড়ি। কখন এসছি সেই ভোরবেলা, কিন্তু মানে আজকের দিনে মানে রুম পাওয়াই মুশকিল হয়ে যাচ্ছিল, মানে রুম পাওয়াই যাচ্ছিল না, কেননা কনফারেন্স আছে, প্রোগ্রাম আছে, তো সেই কারণে রুম পাচ্ছিলামই না। রুম বুক করে এসেছিলাম কিন্তু মানে আমাদের কনফার্ম হয়নি, তো সেই কারণেই আমরা হোটেল বুক করেছি। এখানে হোটেলে থাকবো, হোটেল সৎসঙ্গী। কি আর করা যাবে, এত লোক এসছে। আর আজকের মানে অনেক ঋত্বিক এসছে যারা দীক্ষা দেয়, অনেক ব্যাপার আছে। তো যাই হোক, থাকবো, একটা দিন থাকবো ভেবেছি। আর এখন যাব হচ্ছে ঠাকুরের মন্দিরেই যাচ্ছি। তো চলো, এখনো পর্যন্ত কিচ্ছু খাইনি, খাবো গিয়ে, জল পর্যন্ত খাইনি এখনো পর্যন্ত, 11টা বাজতে যায়। চলো যাই। সারা রাত জার্নি করে না একদম ভালো লাগছে না। অনেকদিন পর একটু রোদের মুখ দেখলাম, কলকাতায় তো রোদই ওঠে না, এখানে তাও রোদ মানে দেখা যাচ্ছে। দেখো এখান থেকে ঠাকুর বাড়ি স্টার্ট, এখানে ঠাকুর পরিবারের সবাই থাকে। মা বাপি ভাই আসছে, মা বাপি ভাই এখন আসছে, ওদেরকে মানে চাবিটা দেব, আর আমরা তারপর হচ্ছে মন্দিরে যাব। ওদের সাথে আর এবারে একসাথে আসতে পারলাম না, ওরা এদিক থেকে এসেছে, মানে ওরা তো পুরুলিয়ায় আছে, তো ওদিক থেকে এসছে আসানসোল দিয়ে সকালবেলা ট্রেনে এলো ওরা, আর আমরা তো কাল রাত্রেই উঠেছি, দেখেইছো তোমরা। এই যে চলে এসেছে। ও মা, আজকের ভালো ভিড় হয়েছে দেখো, সব বিভিন্ন জায়গা থেকে এসছে সবাই। এখানে হচ্ছে শ্রী শ্রী ঠাকুর আর বড় মায়ের সমাধি স্থল। দাঁড়াও, হে ওই পারে চলে এসেছি আমরা ঠাকুর বাড়ির কাছে। 11টা বাজে, সেই ঘন্টা ঘড়ির ঘন্টা বাজছে। কতক্ষণে মনে হচ্ছে ঠাকুরকে দেখবো, মানে অনেকক্ষণ ধরে ওয়েট করে করে এতক্ষণে গিয়ে আজ মানে পৌঁছাতে পারলাম। এবারে যাবো, মনে হচ্ছে ঠাকুরকে দেখতে পাবো এবারে। ভালো তো, চলো ঢুকে গেছি ঠাকুর বাড়ির কাছে।
বেশ ভালো লাগছে এখানের, মানে ওয়েদারটা এত সুন্দর আজকের না, কি বলবো, মানে মনটাই আলাদা আনন্দ লাগছে। এতক্ষণ খুব মন খারাপ লাগছিল, রুম পাইনি, এত লেট হচ্ছে, কখন যাব ঠাকুরের কাছে, মানে একদম ফেড আপ হয়ে গেছিলাম, কিন্তু এবারে ভালো লাগছে। চলো ভিতরে ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই তো, তাই করতে পারবো না, এখানেই স্টপ করছি। এই ঠাকুরের জন্য প্রসাদ এনেছি, প্রসাদটা এখন দেবো ঠাকুরের ওখানে নিবেদন করার জন্য, গুজিয়া। চলো যাই। ঠাকুরের মন্দির থেকে এখন জল ভরে নিচ্ছি। এত জল তেষ্টা পেয়েছে আমাদের যে কি বলবো, মনে হচ্ছে প্রথমে একটু জল খাবো, তারপর খাবার খাবো। খাবার তো খাইনি, কিন্তু জল খাবো, তারপরে খাবারটা খাবো। আর চলো ওখানে গিয়ে খাচ্ছি।
চলো।
এখন চা খাবো ফার্স্টে, একটু চা আর বিস্কিট খাবো। বিস্কিট নিয়ে নিয়েছি, বাদাম বিস্কিট। চা না খেলে মাথাটা ধরে আছে, তাই চা খাবো ফার্স্টে, তারপর দেখি কচুরি তো খাবো না, দেখি তারপরে কি আছে। আর ভালো লাগছে না, কিছু খেতেও ইচ্ছা হচ্ছে না, অথচ খিদে পাচ্ছে। একেবারে প্রসাদ খাবো ঠাকুরের, চা আর বিস্কিট খাই এখন আপাতত। এখন চপ আর মুড়ি খাচ্ছি, কেননা কচুরি খেলাম না, কচুরি এই গরমে ভালো না। আর এই চা খাচ্ছি, ভাঁড়ে মাটির ভাঁড়ে চা, দারুণ লাগে। পাখির কিচিরমিচির আওয়াজ দেখো, এখানে সব লাভ বার্ডস, সব লাভ বার্ডসটা আছে, কিচমিচ কিচমিচ করছে সব। দেওঘরে চিড়িয়াখানা করা আছে। এখানে পাখিগুলো খাবার খাচ্ছে এখন। এখানে দেখো বড় বড় কাকাতুয়া, কাকাতুয়াই তো নাকি এগুলো? কাকাতুয়া না অন্য কিছু?
এইটা বড় কাকা।
এটা বড় কাকাতুয়া। এই দেখো ম্যাকাও, ম্যাকাও তো এটা, কি দারুণ কালারটা লাগছে। বাচ্চাগুলো এগুলোই মজা পায় দেখতে। ওই জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
এই দেখো, এখানে এখানে স্নান যাত্রার সময় স্নান করানো হয়। এখানে স্নান যাত্রার সময় ঠাকুরদের স্নান করানো হয়, মানে ঠাকুর আর বড় মায়ের দুটো মূর্তি আছে, ওই দুটোকে স্নান করানো হয়। এখানে ঠাকুর স্নান করতেন, করেছিলেন। সুইমিং পুল করা হয়েছে সেটাকে এখন ছোট্ট করে বাঁধিয়ে। এখানে স্নান যাত্রার সময় প্রচুর ভিড় হয়।
হ্যাঁ,
এখন আমরা আচার্যদেবকে দর্শন করতে এলাম। এখানে আচার্যদেব বসেন। তো যার যা বলার আছে, কথা বলার আছে, কোনো ডিসিশন নেওয়ার আছে, কোনো আশীর্বাদ নেওয়ার আছে, সেই সব কিছু আচার্যদেবকে এখানে নিবেদন করেন। আচার্যদেব এখানে সকালবেলা বসেন নাট মন্দিরে।
খুব ভালো। কি এটা?
চন্দন কাঠ।
চন্দন। এটা ধরতো হাওয়া ওকে বলবি আমাকে শুনে নে। হ্যাঁ, ওই পেছনে ঠাকুর ভোগের চৌকিতে রাখ, আর নেই জানাটা ওই ভোগের ওখানে রেখে দিবি।
5 বছর পাঁচবার ভোট দিয়ে ঠিক হয়ে ক্যান্সেল হয়ে গেছে, কারণ জানতে পেরেছে ওদের বাড়ি ঢোকার রাস্তাটা নাই। এখন লোকের ঘরের ভিতর দিক দিয়ে যেতে হচ্ছে।
ও একটা কাজ করতে পারে যে ও ইয়ে করবে যে পাশের বাড়ির সাথে। আর স্টেট হোম মিনিস্টার যেটা আছে
মাদের সাথে দেখা হয়ে গেছে এখানে এসে, এসে পরে ফ্রেশ ট্রেশ হলো, তারপরে এলো। আর এখন সবাই মিলে যাচ্ছি আনন্দবাজারের প্রসাদ খেতে।
চলো যাই, সবাইকে জয় গুরু।
চলো সবাইকে জয় গুরু।
আমি শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু আর এনার্জি ছিল না আজকের। আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো প্রচণ্ড টায়ার্ড, তাই আমি আজকের হোয়াইট কালারের চুড়িদারটাই পরে নিয়েছি, তাড়াহুড়ো করে চলে এলাম।
আর আমি এনেছি বলি শাড়িগুলো এনেছি, তাই পরে নিলাম শাড়ি।
হ্যাঁ, শাড়ি সবাই পরে এখানে বেশিরভাগ।
হ্যাঁ, ও মেয়ে আর আমি মা, আমার শাড়ি পরাই ভালো না, যখন যা পরি পরি, কিন্তু ঠাকুর বাড়িতে এসে একটু শাড়ি পরতেই ভালো লাগে। তাও বৃষ্টি হয়নি বলে ভালো, কিন্তু মেঘলা আকাশ করে রেখেছে, জানি না কি হবে।
এখন যাব আনন্দবাজারের প্রসাদ খেতে সবাই মিলে। এখন দেখো এখানে আনন্দবাজার, আনন্দবাজারে যাব প্রসাদ গ্রহণ করতে। অনেক ভিড় চারদিকে দেখো, পুরো একদম গোল হয়ে আছে ভিড়। এখানে হয় প্রার্থনা, প্রচুর ভিড় চারিদিকে। এবারে যাব, ভাই ওরা জল ভরতে গেছে।
এই দেখো আমি আমার ভিডিওতে দেখিয়ে দিলাম।
মা ভিডিও করছে, আমিও ভিডিও করছি, মাও ভিডিও করছে। এদিকে হয় ঠাকুরের প্রার্থনা, মন্দির এদিকে, মন্দিরের গেট ওটা। আর এখানে এবারে খাবো, যাই সবাই মিলে। যা ভিড়, জুতো রাখার জন্য মানে ব্যাগ করেছে এখানে, সিস্টেমটা ভালো করেছে, নইলে জুতো হারিয়ে যেত। এখানে জুতো এরম ব্যাগে করে রাখা হচ্ছে। কুপন দিয়েছে, এটা দিয়েছে। ওপর থেকে খাওয়া, ওপরে কততলা কততলা পর্যন্ত আজকের হচ্ছে কে জানে, কেননা প্রচুর ভিড় হয়েছে তো। অনেক ওপর পর্যন্ত মানে পুরো ভিড় হয়েছে বিল্ডিংটা। সবাই তো ফার্স্ট ফ্লোর উঠলাম, দেখা যাক কোন ফ্লোরে উঠতে হচ্ছে। দেখো কি পরিমাণ ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষ। আমরা বসে পড়েছি খেতে, খাবার, খাবার বলতে প্রসাদ। প্রচুর লাইন পেয়েছি, মানে এত ভিড় হয়েছে কি বলবো, প্রচুর ভিড় চারিদিকে, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে নাম্বারিং করা আছে, সেই নাম্বারগুলো দেখে দেখে বললাম যে আমরা কোথায় আছি। এবারে আমরা অ্যাট লাস্ট প্রসাদ পাবো। অনেকক্ষণ বসলাম, গরম গরম অন্ন, পুরো গরম।
এখন আমরা হচ্ছে খাবার খেয়ে, প্রসাদ খেয়ে, আর এখন একটু এই গাছের হাওয়া খাচ্ছি, তেঁতুল গাছের হাওয়া খাচ্ছি, গরম লেগে গেছে।
নিলাম, এইটা সারালাম, কেমন লাগছে? ভালো আছে?
সবাই এদিকে বসে আছে, বেশ ভালো লাগছে।
হ্যাঁ, এটা একটু বড় আছে।
রোদ্দুর দিচ্ছে জানা, কলকাতায় কয়েকদিন ধরে মানে কয়েক সপ্তাহ ধরে টানা বৃষ্টি হয়েছে, তো সেই কারণে এখানে রোদ্দুরটাই বেশ ভালোই লাগছে আজকে, আর হাওয়াও
500 টাকা দিয়ে চুড়িটা করেছি, লাগলো আমার
ঠাকুর বাড়ি এলাম, ঠাকুর বাড়ি এলাম আর বৃষ্টি কমে গেল।
দিচ্ছে। আবার এখানে যে বৃষ্টি হচ্ছে না সেটা দেখে অবাক লাগছে, যে ওখানে এত বৃষ্টি একটুও ছাড়াইনি, এক মাস প্রায় হতে যায়, আর এখানে কি দারুণ রোদ্দুর দিচ্ছে, বেশ ভালো লাগছে।
100 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে যে তোমার।